বাংলাদেশে সবচেয়ে বড় এবং বিখ্যাত যে বিল সেটা হলো চলনবিল। এ বিল এদেশের মিঠা পানির মাছের প্রধান উৎস হিসেবে বিবেচিত। চলনবিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হলেও বর্ষাকালের নয়নাভিরাম সৌন্দর্য এটাকে একটা অন্য লেভেলে নিয়ে যায়। তখন এ বিল এলাকা পাঁচ ফুট থেকে আট ফুট পানিতে নিমজ্জিত থাকে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি নাটোরের পাটুলে। এটা নাটোর শহর থেকে কিছু দূরে। এখানে চলন বিল এবং আপনারা যদি বর্ষার সৌন্দর্য একসঙ্গে উপভোগ করতে চান তাহলে অবশ্যই নাটোরের এই পাটুল অঞ্চলে চলে আসবেন। এই পাটুলে যে ফ্লোটিং রোডটা আছে এটা অনেক সুন্দর এবং বর্ষায় যখন পুরো বিলটা প্লাবিত হয়ে যায় তখন এই ফ্লোটিং রোডটা অনেক মনোমুগ্ধকর হয়ে যায়। সেই জন্য আমি আজকে এই পাটুলে এসেছি। এই ফ্লোটিং রোডটা মূলত দুই পাশের চলন বিলের গ্রামকে একত্রিত করেছে। এখানে আপনারা প্রচুর পর্যটক পাবেন যারা ঘুরতে এসেছে, অনেক মজা করতে এসেছে। এখানে নৌকা চড়েও ঘোরা যায়, এমনিতে গাড়ি নিয়ে বা বাইক নিয়ে এখানে ঘোরা যায়। অপরূপ সৌন্দর্য, বিলের অপরূপ সৌন্দর্য এবং ওই পানকৌড়ি পাখি আছে ওখানে।
প্রাকৃতিক মাছের প্রজনন স্থল এবং মৎস্য অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে এই বিলকে।
আমাদের একটা বন্ধু এখানে সাঁতরানোর জন্য নেমেছে। কি পানি ঠান্ডা না? অদ্ভুত একটা দৃশ্য। আমার আরেক বন্ধু ও গোসলের প্রিপারেশন নিচ্ছে। খুবই মনোমুগ্ধকর একটা জায়গা কিন্তু এই পাটুল। ও ম্যান, আপনি নামবেন?
পাটুলের এই সৌন্দর্যটা হচ্ছে এই ফ্লোটিং রোডটা, এই ভাসমান রোডটা এত সুন্দর লাগে যে এখানে আসলে সময় যে কোন দিক দিয়ে পার হয়ে যায় বোঝা যায় না। যেখানে আসলে সবারই অনেক ভালো লাগবে। কেউ যদি বিল পছন্দ করে, বর্ষার পানি পছন্দ করে, তাহলে অবশ্যই একবার হলেও বর্ষার সময় এই পাটুলে আসবেন।
যে ঘাস দেখতেছেন না, বেশ বেশি ডিপ না তো।
পাটুল চলন বিলে যদি পাটুলে আসেন অবশ্যই স্নান করবেন, কারণ পাটুলের এই পানি এত সুন্দর এবং ঠান্ডা, আর বিলের পানি অবশ্যই সুন্দর হয়। অবশ্যই গোসল করার চেষ্টা করবেন। পাটুলে ঘোরা শেষ, পাটুল থেকে এখন ফিরছি।
এই বিলটি আত্রাই নদীর সাথে সংযুক্ত। বর্তমানে প্রচুর ভ্রমণ পিপাসু এই বিলে বেড়াতে আসে বর্ষাকালে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।